দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আর তো হতে যাব ছোট, আর তো হতে যাব ছোট, আমরা সোনার মদিনা। I love you, love you, love you.
আওয়াজ কোথায় গেল মোটা ভাই? কি ব্যাপার? হ্যাঁ, আওয়াজ কই গেল? আওয়াজ কই গেল সব? সেই আওয়াজটা দাও যে আওয়াজটা এতক্ষণ ধরে চলছিল। জোরে হোক।
I love you, love you.
এই পেছনের বাচ্চাগুলো তোরা একটু বল, ওরা হিংসুটে কেন? তোরা এই মেয়েগুলো তোরা পরের ঘর করবেন না, ওরা হিংসুটে কেন? জোরে বলো।
I love you, love you, I love you, love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you, Madina.
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। তার তো হতে যাব ছোট, তার তো হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you, love you.
এই মাঝখানে দুটো ফোকড়া বসেছে একদম কাঁধে হাত দিয়ে। এই দুই ফোকড়া, এদের ওপর আমার সন্দেহ আছে। এক হচ্ছে মদিনা বলেছি না ছকিনা বলেছি, সত্যি কথা বলতো। হ্যাঁ, এই উঠে দাঁড়া, মনে একটু উঠে দাঁড়া। হ্যাঁ, তুই একটু জোরে বল, তোরা কেউ বলিস না, বলুক।
I love you, love you, love you, love you.
ও সামনে 14টা দাঁত নেই, বাপ রে বাপ। এই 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 ফোকড়াটা তুই ওঠ। ওই দেখো ঠোঁটটা চেপে রয়েছে, ওর মুখ যাতে ওর দাঁত না দেখা যায়। তুই জোরে বল দেখি, একদম গলায় যত জোর আছে তত জোর নিয়ে বলবি।
I love you, love you, love you.
সব সাবু খেয়েছে এরা।
এরকম আওয়াজ হচ্ছে কেন বাবা? সবাই মিলে একটা বার জোরে সোরে আওয়াজ লাগাও দেখি, হাত উঁচু করে। যার হাত ভালো আছে সে হাত তুলে আওয়াজ দেবে রসুলকে খুশি করার জন্য। দেখে
I love you, love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you.
বসো বসো।
I love you, Madina.
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। তার তো হতে যাব ছোট, তার তো হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you.
ও ভাই, তোমরা ভাই কোনোদিন স্কুলে আই লাভ ইউ বলেছো? সত্যি কথা বলো একদম। এই কমিটির ছেলেরা কই আসো, এইদিকে রয়েছে, এই মাইকটা লেখা এইদিকে এসো। তোমরা যদি না বলেছো আজকের মান সম্মান তোমাদেরও যাবে। ওখানে দাঁড়াও, সবাই মিলে মদিনা বলবে। যদি এরা মদিনা না বলেছে তাহলে ভাববো স্কুলে গন্ডগোল করেছে ওরা। ঠিক আছে, জোরে হোক একবার।
I love you, love you, love you.
জোরে হবে সবাই মিলে, যে কজন এখানে আছে যারা রসুলকে ভালোবাসে সবাই মিলে হবে, জোরে হোক।
I love you, love you, I love you, I love you Madina, I love you Madina. দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার মদিনা। I love you,
Medina.
ওইরকম করে মদিনা বলে কেউ?
ও লোক একাই বলেছে।
না, একা বললে হবে না, সবাই মিলে বলো না। মাইক এখানে ধরো, দূরে ধরো, সবাই মিলে বলো দেখি।
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina,
Medina.
তোমায় যে না বাসবে ভালো ভালো জানে যার কালো তোমার ইশকে যে চোখে সেজন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো ভালো জানে যার কালো,
তোমার ইশকে যে চোখে সেজন হয় নূরে আলো। ভেরি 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 তোমার নূরে সামা, ভেরি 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 তোমার নূরে সামা। চাঁদ আমার পরর কর, চাঁদ আমার পরর কর, একটি বাদি চুমা। I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Medina. I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you.
কচি কচি, আর একটা ছন্দ গাইবো, এইবার যুদ্ধ হবে, বড়রা জিতবে না বাচ্চারা জিতবে? ঠিক আছে ভাই, মান সম্মান যদি বাঁচাতে হয় একবার অন্তত জোরে একটা ছন্দ, শেষ ছন্দে একবার জোরে বলতে হবে। এই বাচ্চারা যদি জিতে যায় ওদের একটা উপহার দেবো, আর বড়রা যদি জিতে যায় এদের একটা উপহার দেবো। তবে হ্যাঁ, যারা হেরে যাবে তাদের কিন্তু বদনাম হবে যে এরা আই লাভ ইউ শুধু রুবিনা ছকিনা ফাতেমারই বলতে পারে, মদিনাকে এরা আই লাভ ইউ বলতে পারে না। প্রথম হবে বাচ্চাদের, ওদের আওয়াজটা দেখো আগে, ঠিক আছে? দেখে ভালো করে অন্তরে সাজিয়ে তারপর আওয়াজ দেবে, জোরে হবে। এই বসো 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 বসো, জোরে হোক, হাত তুলে দেখি।
I love you,
সব বাঘের বাচ্চা ওরা। হ্যাঁ হ্যাঁ, কইছি আর একবার বাঘের মতন আওয়াজ করে হাত উঁচু করে বসে বসে তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়, হাত উঁচু করে বাঘের মতো আওয়াজ দিয়ে দেখাও তো।
I love you, I love you.
এবার তোমাদের পালা, ঠিক আছে? এই পালালি হবে না, এই ছেলে পালালে হবে না, জোরে সে আওয়াজ দাও দেখি একবার।
I love you,
একটারও বউ টেকবে না, একটারও বউ টেকবে না ওইরকম করলে। জোরে হোক দেখি।
I love you,
বলো হয়েছে কি? হয়েছে? আচ্ছা আর একবার বিসমিল্লাহ বলে চেষ্টা করো তো দেখি। I love you
Madina.
হ্যাঁ এইবার ঠিক আছে। ওরা মোটামুটি, তবে বাচ্চা বাঘের মতন আওয়াজ হয়েছে, এদের মতো বড় বাঘের মতন আওয়াজ হয়নি। তোর একবার দিয়ে দেখিয়ে দে।
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর পার্কেতে কেউ ছুটে যায় যায় গোয়া ভিক্টোরিয়া রিকোতে।
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর পার্কেতে
কেউ ছুটে যায় যায় গোয়া ভিক্টোরিয়া রিকোতে। আমি বোকা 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 মুস্তাফার দিওয়ানা, আমি বোকা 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 মুস্তাফার দিওয়ানা। নূরের নবী দিলে ছবি, নূরের নবী দিলে ছবি, ছবি শুধু Medina. I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। চৈতা হইতে যাব চট, চৈতা হইতে যাব চট, আমরা সোনার Madina. I love you, I love you, I love you Madina, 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 I love you Madina. নারায়ে তাকবীর।